আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো দুবাই থেকে ইউরোপ সহ বিশ্বের অন্যান্য উন্নত রাষ্ট্রে কতটা দ্রুত যাওয়া যায় এই বিষয়টার উপরে। অনেক আগে এই বিষয়টার উপরে অনেকে প্রশ্ন করতেন, এখন আবার ইদানিং দেখি কিছু কিছু মানুষ এই বিষয়ের উপরে প্রশ্ন করতেছেন। ইভেন খুব হাই প্রোফাইলের লোকজন, উচ্চশিক্ষিত লোকজন, হ্যাঁ, কারণ এই যে এখন তো খোলাই আছে হাই প্রফেশন, সুতরাং লেবার শ্রেণীর যারা আছেন তাদের তো এটা জিজ্ঞেস করার কোনো সুযোগ নেই। এখন যারা জিজ্ঞাসা করে থাকেন শিক্ষিত মানুষগুলোই জিজ্ঞাসা করে থাকেন যে ভাই আমি হাই প্রফেশনে যদি যাই দুবাইতে, সেখান থেকে আমি ইউরোপে বা আমেরিকাতে কি খুব সহজে যেতে পারবো, বা উন্নত বিশ্বের কোনো একটা দেশের ভিসা কি আমি খুব সহজে পাবো, এরকম মেসেজ ইদানিং আসা শুরু হয়েছে। আসলে দেখুন, এই বিষয়টা একসময় মানুষকে প্রচুর উত্তর দিতাম এই বিষয়ের উপরে, দুবাই থেকে দ্রুততর সময়ে কিভাবে ইউরোপে মুভ করা যায় বা আমেরিকাতে মুভ করা যায়। মাঝখানে অনেকটা গ্যাপ গেছে যে মানুষ আর এই ধরনের প্রশ্ন করে নাই। এখন আবার দুবাইতে তো ওই রকম মানে অনেক ব্যয়বহুল জায়গা, অনেকে এই জিনিসটা বুঝে গেছেন, বা দুবাইতে এই হাই প্রফেশন ভিসা নিয়ে বা ফ্রি ভিসা নিয়ে এসে ভালো তেমন কিছু করতে পারবেন না, বা যারা আরও দুই এক বছর ধরে এখানে আছেন তারাও মেসেজটা দিয়ে থাকেন যে ভাই আমার কাছে কোনো লাইন আছে কিনা ইউরোপে পাঠানোর। তো আমি স্পষ্ট করেই আপনাদেরকে এটা বলে দিই, দুবাই ব্যতীত দুবাই থেকে অন্য কোনো দেশে কোনো লিঙ্ক আমার কাছে নাই। আমি এ ধরনের কোনো কাজই করি না। আমি শুধু দুবাইয়ের বিষয়েই আপনাদেরকে তথ্য দিই। আমি দুবাইয়ের কাজও যে খুব বেশি করি আহামরি তা না, হাতে গোনা দুই একটা আমার নিজের টুকিটাকি ব্যবসার পাশাপাশি আমি দুই একটা টুকটাক ফ্রি ভিসার কাজ করি, বা আগে পার্টনার ভিসার কাজ নিয়মিত করতাম। তো যেহেতু এখন পার্টনার ভিসার কাজ বন্ধ, তাই এই হাই প্রফেশন ভিসার কাজ টুকিটাকি দু একটা করি আমি। ওই তারপরে সব কিছু জেনুইন থাকলে খাই খাই করে আমি কাজ জীবনে কোনোদিনও করি নাই, এখনও করি নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবো না। আর এই দুবাইয়ের বাইরে অন্য কোনো দেশের লোক পাঠানোর এই আদম ব্যবসা বা ম্যান পাওয়ার ব্যবসা, এটার সাথে আমার কোনো ধরনের কোনো সম্পৃক্ততা নেই। এটা আমার পক্ষ থেকে আমার ব্যক্তিগত বিষয়টা আপনাদেরকে বলে দিলাম। এখন আসি আপনাদের প্রশ্নের উপরে। আপনারা যারা এই প্রশ্নটা করতেছেন, দেখুন হয়তোবা কখনো একটা সময় ছিল, সেটা করোনার আগে অথবা করোনার পরে কিছুদিন দুই চার ছয় মাস, যে দুবাই থেকে মানুষের খুব সহজেই ভিসা হয়েছে। দুই হাজার একুশ সালে এই ট্রেনটা চলে গেছে। দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে এইখানে যারা ছিলেন তারা এখন অনেকেই মানে শুধু দুবাই থেকে না, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, ওমান থেকে, দুবাই থেকে, মানে আরব আমিরাত থেকে, কাতার থেকে, সৌদি আরব থেকে, বাহরাইন থেকে বহু মানুষ ইউরোপে পাড়ি জমাইছেন। ওই সময়টাতে ইউরোপে একটা মানে লোক সংকটের তৈরি হয়ে গেছিলো, বিশেষ করে চতুর্থ বা তৃতীয় বা চতুর্থ শ্রেণীর কাজের লোকের খুব সংকট শুরু হয়ে গিয়েছিল। এই জন্য তারা খুব সহজেই সহজ শর্তে ভিসা দিয়ে, তাদের অর্থনৈতিকও সমস্যা ছিল, সহজ শর্তে ভিসা দিয়ে লোকগুলোকে নিয়ে নিছে। মানে অ্যাপ্লাই করলেই অ্যাকাউন্টে পাঁচ সাত হাজার দশ হাজার দিরহাম থাকলেই ভিসা হয়ে গেছে। কিন্তু বর্তমানে এই সুযোগটা নাই। দুই হাজার বাইশ সালের পর থেকে, বাইশ সাল থেকেই শুরু হয়েছে ক্রাইসিস, এখন আর এত সহজে হয় না। তো আপনারা যারা দুবাইকে ট্রানজিট পয়েন্ট হিসাবে বেছে নিয়ে পৃথিবীর অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন, এটা আপনাদের বোকামি ছাড়া আর কিছু না। এই ধরনের কোনো কিছু হবে না, হচ্ছে না, আর ভবিষ্যতে হবে কিনা এটা আমার জানা নাই। তো আপনারা কেউ এই ধরনের প্ল্যানিং করবেন না যে দুবাইতে যাচ্ছি দুই চার ছয় মাস থেকে ওখানে কষ্ট মষ্ট করে থাকলাম, তারপরে ইউরোপ টিউরোপে বা আমেরিকা চলে যাব। এই ধরনের চিন্তাভাবনা নিয়ে যারা আসবেন দুবাইতে, তাদের আসাটা ঠিক হবে না, কারণ এখান থেকে মুভ করা অনেক কঠিন হয়ে গেছে। এখন শতকরা আশি নব্বই জনেরই ভিসা রিজেক্ট হয়, খুব কম যারা একেবারে পুরোপুরি জন্মগতভাবে সৌভাগ্যবান হয়ে জন্মাইছেন তাদেরই টুকটাক ভিসা হয়, তাছাড়া হয় না, খুবই মুশকিল। সুতরাং আপনারা এই বিষয়ে খুব সাবধান। আপনারা যারা এই বিষয়ে প্রশ্ন করতেছিলেন, আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝে ফেলছেন যে আমি কি বলতে চাচ্ছি। আপনারা দুবাইতে আসবেন দুবাইকে কেন্দ্র করে কিছু করার জন্য। যারা বাংলাদেশ থেকে দুবাইতে আসবেন, এখন ভিসা তো বন্ধ অনেক বিষয়ে, যে তারপরেও যেহেতু হাই প্রফেশনটা খোলা আছে বা অনেকেই ফ্রি জোনের দুই একটা কোম্পানিতে আসতেছেন, তাদের মনের মধ্যে যদি এরকম সুপ্ত বাসনা থেকে থাকে যে আপনারা দুবাইতে থাকবেন না বেশি দিন, ইউরোপ আমেরিকাতে চলে যাবেন, তো এই সুপ্ত বাসনাটা ঝেড়ে ফেলে দিয়ে আসবেন। এটার মনের মধ্যে রাখলে আপনার ক্যারিয়ার ধ্বংস ছাড়া ভালো কিছু হবে না, ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। এখানেও কাজে মন বসাইতে পারবেন না, মন শুধু ইউরোপ ইউরোপ আমেরিকা আমেরিকা করবে। মাঝখান থেকে কি হবে, আমেরিকাও যাওয়া হবে না, বাংলাদেশেও ফেরত যাইতে পারবেন না, এই দুবাইতেই থাকবেন পরে, কিন্তু কাজে মন বসাইতে না পারার কারণে আজকে যে আপনি বারোশোটা দিরহাম বেতনে ঢুকবেন, পাঁচ বছর সাত বছর পরে বারোশো দিরহামই বেতন থাকবে, বড় ধর তেরোশো চোদ্দোশো হবে। কাজে মনোনিবেশ না করতে পারলে আপনার প্রমোশন হবে না বা বেতন বাড়বে না, আপনার ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যাবে। কাজেই এখানে আসবেন, এখানে থেকে এখানে ভালো কিছু করার জন্য। একসময় আমার মনের মধ্যেও ছিল, আমি আমার ব্যক্তিগত এই বিষয়টা বলে দিই, আমিও একসময় চিন্তা করতাম যে আমি ইউরোপে টিউরোপে যাব। আমি দুই হাজার বাইশ সালে কিন্তু একবার ইউরোপের জন্য অ্যাপ্লাইও করেছিলাম, আমার রিজেক্ট হয়েছে, ফ্যামিলি সহ আমার রিজেক্ট হয়েছে, তারপরে আর বাদ দিয়ে দিয়েছি। আমি বুঝতে পারছি যে আমার যেহেতু তখন সিক্সটি থ্রি থাউজেন্ড দিরহাম অ্যাকাউন্টে রাখার পরেও আমার ইউরোপের ভিসা হয় নাই ফ্যামিলি সহ, সুতরাং আমি ফ্যামিলি ছাড়া, অনেকে বলে ভাই একা অ্যাপ্লাই করলে হতো, একা অ্যাপ্লাই করে আমি কী করবো, একা একা তো আমি যাবো না, ফ্যামিলি ছাড়া আমি কোথাও যাবো না। আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমাকে যেখানে রাখবে, যে কয়েকটা মুহূর্ত রাখবে যেন ফ্যামিলির সাথে নিয়ে থাকতে পারি, বউ ছেলেমেয়ের সাথে নিয়ে থাকতে পারি, এটা আমার আল্লাহ পাকের কাছে চাওয়া, আল্লাহ পাকের কাছে এটাই আমার দাবি। আমি যেখানে যেই হালাতে যেই অবস্থায় থাকি যেন ভালোভাবেই থাকতে পারি, কিন্তু ফ্যামিলি সাথে নিয়ে থাকতে পারি।
সুতরাং আমি একাতে অ্যাপ্লাই করব না। তো ওই সময় আমার যখন রিজেক্ট হয়েছে, আমি কিন্তু তারপর থেকে আর ইউরোপের জন্য অ্যাপ্লাই করি নাই, বন্ধ করে দিছি। তো বাইশ গেছে, তেইশ গেছে, চব্বিশ গেছে, পঁচিশের মাঝামাঝি অর্ধেক পার হয়ে গেছে, আমি আর অ্যাপ্লাই করি নাই। আমি চিন্তা করছি তাহলে এখানেই যদি আমি থাকি তো এখানেই যেন আমি ভালো কিছু করতে পারি। আলহামদুলিল্লাহ ভালো কিছু করতে পেরেছি কিনা জানি না, তবে ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তো এরকম চিন্তাভাবনা নিয়ে আসবেন যে আপনি দুবাইতে আসবেন বা আরব আমিরাতে আসবেন, এই দেশের মধ্যে যেন ভালো কিছু করতে পারেন। আপনি অন্য দেশের চিন্তা করে এখানে আসাটা আপনার বোকামি, ভুল এবং একটা ধ্বংসযোগ্য সিদ্ধান্ত ছাড়া আর কিছু হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।